দুই বেলা দি ভাই 25-26 গ্যারান্টি ভাই,
দুই বেলা দিয়ে 25-26 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
1 লিটার কম হলে ভাই, 1 লিটার কম হলে 10,000 টাকা করে কম ভাই।
এক লিটার কম হলে 10,000 টাকা করে কম ভাই, কম।
ভিডিওতে বললেন কিন্তু দর্শককে বুঝাই দিতে হবে ভাই।
জি ভাই, বুঝাই দেবো ভাই, বুঝাই দেবো।
মাশাআল্লাহ, তো গরুটা দেখাই ভাই দর্শকদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা বাণিজ্য ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দুবলিচারা, দুবলিচারা গ্রাম।
দুবলিচারা গ্রাম। তো আজকে তো অনলাইন আপনি প্রথম দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, হাটে বিক্রি করেছি ভাই এর আগে,
আপনি প্রথম হচ্ছে অনলাইনে আসলেন, অনলাইনে নতুন আসলেন, নতুন অনলাইনে ব্যবসা শুরু করলেন, তাই তো আজকে থেকে?
অনলাইনে নতুন আজ প্রথম শুরু করলাম। জি ভাই, আজকে ভাই তিনটা গাভী দেখাবো।
তো আজকে কি দেখাবেন ভাই? তিনটা গাভী দেখাবেন, তিনটাই দুধের গাভী।
জি, তিনটাই দুধের গাভী,
আর দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের, আর যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন ভাই।
জি ভাই দেখান। জি,
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা ভাই ইন্ডিয়ান ফ্রিজিয়ান ভাই।
ইন্ডিয়ান ফিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী তো ভাই।
খুবই কোয়ালিটি, খুব ভালো জাতের গাভী।
বয়সটা কয় দাঁত?
বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
হাতি বডি ভাই, সুর ছাড়া হাতি হাতি মাশাআল্লাহ।
হাতি বডি, হাতি।
ওলান পোলান একটু দেখাই ভাই, অনেক স্বাদ না তো ভাই মাশাআল্লাহ।
উলান পালান দেখেন ভাই, কত বড় উলান, অনেক স্বাদ না।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই, দুধ এখন পাচ্ছি 25 লিটার, দুই বেলা দিয়ে 25 লিটার।
দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ,
আর দর্শক সমস্যা নেই, সারা বাংলাদেশ থেকে দুধ দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন, আর অনেক স্বাদ না আছে তো ভাই মাশাআল্লাহ।
অনেক স্বাদ না ভাই, দেখেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা, বাচ্চার বয়স কয়দিন?
হ্যাঁ জি ভাই, এই বাচ্চা 13 দিন ভাই,
13 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ। বাচ্চা তো খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
খুবই ডিমান্ডের বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী, জাতমান সব দিকে আল্লাহর রহমতে পারফেক্ট মাশাআল্লাহ।
সব দিকে পারফেক্ট ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভিডিওতে 1 নম্বর ভাই।
1 নম্বর গাভী,
পিছন থেকে একটু ওলান পালান দেখাই দর্শক, পিছিয়ে থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান পিছে থেকে মাশাআল্লাহ।
খুবই সুন্দর উড়ান পালান।
দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখতে পাচ্ছেন, দুই সাইড থেকে দর্শকদের দেখাই দিচ্ছি ভাই, দুই সাইড থেকে তো অনেক লম্বা ভাই, ক্যামেরাতেই আটাতে পারছেন এত বড় গাভী মাশাআল্লাহ।
জি ভাই, ক্যামেরাতেই আটে না যে ভাই।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
দাম চাচ্ছি 2 লক্ষ, চারিবার তো চাওয়া যায় 4 লক্ষ, কিন্তু অত চাবো না, 2,90,000 টাকা দাম।
2,90,000 টাকা দাম পড়বে।
জি ভাই, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
দ্বিতীয় নম্বর
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছে। এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ দর্শক কি বাচ্চা হয়েছে ভাই? ষাঁড়টা তো খুবই ডিমান্ডের বাচ্চা হয়েছে।
সেই বাচ্চা ভাই, বিশাল বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা। ওলান পালান একটু দেখাই ভাই গাভীটার।
উলান পালান দেখান ভাই, দেখান উলান পালান।
দর্শক গাভীটার ওলান পালান একটু দেখাই দিই। দর্শক ওলান পালান দেখতে, দুধ কেমন ভাই?
দুধ ভাই পাচ্ছি এখন 24।
24 লিটার, দুই বেলা দিয়ে গ্যারান্টি।
জি ভাই, দুই বেলাতে গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক দুই বেলা দিয়ে 24 লিটার। কি ওলান পালান ভাই, ডোল পরিবার ওলান পালান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই।
জি ভাই দেখান,
দর্শক পাশ থেকে গাভীটা একটু দেখাবে, খুবই সুন্দর একটা ডিমান্ডের গাভী, দুই বেলা দিয়ে 24 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলাতে 24 লিটার গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর একটা গাভী। এ পাশ থেকে দেখাই মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই।
দ্বিতীয় নম্বর ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই দাম চাচ্ছি 2,65,000।
2,65,000।
জি ভাই, জি ভাই, হালকা কিছু শুনি।
দরদামের সুযোগ আছে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই, দুধের গ্যারান্টি দুই বেলাতে 24।
দুধের গ্যারান্টি দিলে দুই বেলা দিয়ে 24-25 দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা গাভী। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার গাভী ভাই।
দ্বিতীয় নাম্বার।
তো দ্বিতীয় নাম্বার গাভীটা আমরা সাইড করে দিই ভাই। তৃতীয় নাম্বার গাভী সিরিয়ালের তৃতীয় নাম্বার শেষ পর্যায়ে ভাই আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, বিগ সাইজের ডাবল বডির।
জি ভাই,
কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত,
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো ভাই?
বাচ্চা 7 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, সব ঠিক আছে ভাই। দেখান দর্শকের ভাই দেখান।
মাশাআল্লাহ দর্শক খাওয়া দাওয়ার করছে। একটু ওলান পালান দেখাই ভাই।
জি ভাই, উলান পালান দেখান, খুব শান্ত শিষ্ট।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, দুই বেলাতে 25 ভাই, 25 25 গ্যারান্টি লিখে দেবো ভাই ইস্টামে।
দুই বেলা দিয়ে দুধের গ্যারান্টি কেমন ভাই? দুই বেলা দিয়ে 25। ভাই 25 বললেন কিন্তু আমার দর্শক বুঝাই দিতে হবে, আমার দর্শক এসে বুঝে নেবে তো ভাই?
জি ভাই, জি ভাই,
দর্শক এসে বুঝে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে 25 লিটার মা বোন সবাই দহন করতে পারবে ভাই,
দেখেন ভাই উলান গুলা কি সুন্দর, মা বোন সবগুলো সবাই দোয়াত পাবে, সবাই পাবে।
বাসার লোকজন সবাই দহন করতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ডোল পরিমাণ ওলান, এক কথায় ডোল পরিমাণ ওলান মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
হাতে ভাই বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দেখান বাচ্চা দেখান,
সাথে বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা। অপোজিট সাইড থেকে একটু গাভীটা দেখাবো ভাই, দর্শক অপোজিট সাইড থেকে দেখাই।
দেখেন।
তো এটা ছিল ভিডিওর শেষ পর্যায়ে গাভী ভাই। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন?
জি ভাই, দাম ভাই চাচ্ছি 2,65,000।
2,65,000।
জি, দরদামের সুযোগ আছে হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ, দরদামের সুযোগ আছে হালকা সীমিত। 2,65,000 টাকা গাভীটার দাম চাইলো, খুবই সুন্দর একটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই মাশাআল্লাহ।
এই পর্যন্তই ভাই।
ওলান পালান আর একবার একটু দেখাই দিই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, এক কথায় ডোল ওলান পালান মাশাআল্লাহ।
বিশাল উলান ভাই, দোল উলান দেখান কত বড় উলান।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান। একটু লাড়ি চাড়ি দেখাবেন তো ভাই, স্বাদ না আছে নাকি দর্শক?
জি ভাই, লাইট সাইড দেখাচ্ছি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
দেখেন।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই বেশ কিছু গাভী দেখালেন দর্শকদের, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগ কিভাবে?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দুবলিচা গ্রাম।
আর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
নাম্বারটা ফোন দিলে পারে যোগাযোগ।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ভাই ব্যাংকের মাধ্যমে করতে পারে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেই হবে, তাই তো?
জি ভাই,
আর আমার দর্শক ইচ্ছা আপনারা এখানে দেখে দহন করে দুধ বুঝে নিবে বা যাচাই বাছাই করে নেবে, সেই সুযোগও আছে।
জি ভাই, 2 দিন 3 দিন থাইকে দেখে দিয়ে যাবে, সেই সুযোগও আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
আর থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো ভাই? আচ্ছা ভাই, বেশ কিছু গাভী দেখালেন, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি ভাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।